পেপার খুলে পেপারে আনন্দবাজার পত্রিকায় অ্যাড দিচ্ছে, কলকাতার অমুক বাবা, কেউ পালিয়ে গেলে 72 ঘণ্টার মধ্যে ফিরিয়ে আনা হয়। প্রে.মে র....ব্য.র্থ.তা থেকে সফলতা পাওয়া যায় 24 ঘণ্টার মধ্যে। ইসলামে খালি লোকের বউকে নিয়ে পালানো হারাম বলে তাই, নাহলে আমি ওর বউকে নিয়েই পালাতাম, দেখতাম হারামখোর কি করে ঘুরিয়ে নিয়ে আসে। এর থেকে বড় প্রতারণা আর কিছু নয়। এদের কাছ থেকে মুসলমান কওমকে বাঁচতে হবে। এদের কাছ থেকে আপনাদিকে নিজেরা এবং নিজেদের আহেলকে বাঁচাতে হবে। তা না হলে এদের পাল্লায় যারা পড়বে তারা শিরকে ডুববে, তাদের ইমান আমল নষ্ট হবে, তাদের পরিবার পর্যন্ত শেষ হয়ে যাবে। এদের তো এই করেই জীবন চলে, লোককে ধোকা, প্রতারণা, চার কোণে চারটা ভাঁড় পুঁতে দিচ্ছে, দিয়ে বলছে ঘর বন্ধ করেছি। হুজুরকে বলুন, আপনি তো এত জেন ভূত চালাচ্ছেন, তোমার ঘরটা কবে বন্ধ করে হেলে? আমাকে অনেকজনা বলে যে ইয়াসিন ভাই, আপনারা বাড়ি করেছেন, বাড়িতে মিলাদ পড়াচ্ছেন। আমি বলি, ভাই আমাদের মিলাদ পড়াতে হয় না, তোদের হয়। আচ্ছা, আপনারা বলতে পারবেন এই এলাকায় কোনো হুজুরের বাড়িতে মিলাদ হয়েছে শুনেছেন? নতুন বাড়ি করেছে? না, কিন্তু আপনাদের হবে। ইয়াসিন আসছে পড়াতে মিলাদ, তোর বাড়িতে মিলাদ পড়াও, নাহলে তো ভূত জেন যাবে না। শালা নতুন বাড়িতে ভূত জেন কি ব্যয়? বলে হ্যাঁ। এইটাই তো ধোকা, এটাই তো প্রতারণা। আপনি নতুন বাড়ি করবেন, নিয়ত করে করুন, সেই বাড়িতে যেন প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয়। সবাই করবো, জোরে বলুন ইনশাল্লাহ। নতুন আর পুরাতন নয়। মায়েদিকে বলে যাচ্ছি, অর্জুনডির বাড়িতে স্বামীর কামায়ে, বাড়ির কামায়ে যদি বরকত চান, এশার নামাজ পড়ে বাড়িতে সূরা ওয়াকিয়াত তেলাওয়াত করুন। ফজরের নামাজের পরে বালা মুসিবত দূর করতে গেলে তাবিজ পানি পড়া, তেল পড়া লাগবে না। ফজরের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করো, আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত তোমার কাছে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমল নাই। আপনি বলছেন নামাজ পড়বো না, রোজা রাখবো না, অন্যায় করব, অত্যাচার অবিচার করব, যদি বালা মুসিবত আসে তাবিজ তালাই সরাবো। আমরা মৌলবীরা তাবিজ তালায় বিশ্বাস করি না। আমরা 6 ভাই বোন এত বড় হয়েছি, আজ পর্যন্ত আমাদের শরীরে না তাবিজ লেগেছে না পানি পড়া খেতে হয়েছে। শরীর খারাপ, চলো 11 বার সূরা ফাতিহা পড়ো, পানিতে ফুঁক দিয়ে খেয়ে নাও, আল্লাহ চাইলে শিফা দান করবে। নিজেই আপনাদেরকে বলেছে, আপনি নামাজি, আপনার শরীর খারাপ, আপনি 11 বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফুঁক দিয়ে খেয়ে নেন। যদি বলেন আরও কোনো ওষুধ চাই, প্রত্যেকটা রোগের শিফা আমার নবীজি বলেছেন, সেটা হচ্ছে কালো জিরা। বাড়িতে রাখেন, প্রত্যেক দিন রাতের বেলায় শোবার সময় খান, ফজরের পরে খান, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি এগুলো ব্যবহার করুন, নবীজির দেওয়া ওষুধগুলো ব্যবহার করুন, দোয়াগুলো ব্যবহার করুন, আমলগুলো ব্যবহার করুন। আপনার জীবনে কোনো আমল নেই, আপনার জীবনে কিছুই নেই, আপনি নামাজি নন, আপনার বাড়িতে নামাজ কোরআন নেই, আপনি বলছেন তাবিজ তালা পানি পড়াতে আমি বরকত আনবো, বালা মুসিবত সরাবো হুজুরের তাবিজে। আমাদের তাবিজে বালা মুসিবত সরে গেলে কি হতো? এই হুজুরদের আর বালা মুসিবত আসতো না। কি বুঝলে? অনেকজনা দেখবেন মোটর সাইকেলে পাথর চাবড়ির টানা বেঁধে রাখে হ্যান্ডেলে, রাখে না? রাখে না? কেন? তাকে জিজ্ঞেস করুন, হুজুররা দিয়েছে, গাড়ির বালা মুসিবত দূর হবে, তো ভালো জিনিস, গলায় বেঁধেলে তুই আর জীবনে মরবি না। হ্যাঁ, এখন তো আর কি বুঝলেন, বাংলাদেশে এক মাল বেরুইছে, সে বলছে আমার জান কবজ করতে কে আজরাইল আসবে না, আমার বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আসবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় তহমত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওপরে, এত বড় তহমত, এর থেকে বড় তহমত আর কিছু নাই। এখন অনেকজনের, কালকে আমাকে কলকাতা টাউনে বাস করা এক ভদ্রলোক ফোন করেছে, বলছে আপনারা সব দলের মৌলবীরা এক জায়গায় বসে একটু ম্যানেজ করে নেন না, আমরা কোন দিকে যাব? আমি বললাম তুমি গু খাও না গোবর খাও? বলে না আমি ভাত খাই। হ্যাঁ ভাত খাও, কি করে বুঝলে তুমি কেন ভাত খাও? বলে কেন, ভাত তো ভালো জিনিস, খারাপ জিনিস? বলো তুমি বুঝেছ ভাত খাওয়া ভালো জিনিস, গু খাওয়া খারাপ। তো তুমি যে বিবেকের দ্বারা বুঝতে পারলে ভাতটা যখন এত সুন্দর খেতে, তাহলে তোমার বিবেকের দ্বারা বুঝতে পারবে না কোন মলবিটা ভণ্ড আর কোনটা ভালো? তুমি তো দুদিন উঠা বসা করলেই বুঝতে পারবে কে ধোকাবাজ আর কে প্রতারক। কেয়ামতের আলামত আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতরা 73টা দলে ভাগ হবে, 73টা, 73, আর এটা কেউ রুখতে পারবে না। বাংলাদেশে মোটামুটি ওই 70টার মতো চলেইছে গাদা দল। আমি সেদিনে নেটে দেখছিলাম, চেল্লা দিয়েছে 5 চেল্লা তবলিগের, 10 চেল্লা দিয়েছে বহুদিন। সে তার ভক্ত তৈরি করে 30,000 ভক্ত আছে তার, সে নিজেকে একটা আলাদা দল ঘোষণা করেছে। তার নামটা আমি ভুলে যাচ্ছি, আমি ফেসবুকে ইউটিউবে দেখলাম, জামাতের সাথী চেল্লা দিয়েছে, 30,000 ভক্ত তৈরি করে সে আলাদা ঘোষণা করেছে, মানে আলাদা একটা দল হলো।
একজন মাস্টার মশাই আমাকে ফোন করেছে যে আপনারা কি আকীদা রাখেন আলেমরা, কার ওপরে? গোলাম আহমদ কাদিয়ানির ওপরে। আমি বললাম তারা ইসলামের গণ্ডির বাইরে আছে, তাদেরকে মুসলমান বলা যাবে না। কেন? গোলাম আহমদ কাদিয়ানিকে তারা কেউ কেউ ইমাম মেহেদি দাবি করে, কেউ কেউ আখরি নবী দাবি করে। জোরে বলুন নাউজবিল্লাহ। তাদের আকীদা আখরি নবী গোলাম আহমদ কাদিয়ানি। সে আমাকে বলল যে ঈসা নবী তিনি মারা গেছেন, এটা কাদের আকীদা? গোলাম আহমদ কাদিয়ানিদের আকীদা। আচ্ছা আপনারা বলুন, ঈসা নবীকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় তুলেছেন না মৃত? হ্যাঁ, জীবিত অবস্থায় তুলেছেন। হযরত ঈসা মাসিহকে আসরের নামাজে দামেস্কের মসজিদে নামানো হবে, দাজ্জালের অভিভাব যখন পৃথিবীর বুকে চলবে। এই আকীদা আপনাকে রাখতে হবে ইমাম মেহেদির জামানায়। এদের বলার, গোলাম আহমদ কাদিয়ানির বলার উদ্দেশ্য, আমি ইমাম মেহেদি আর ঈসা মাসিহ দুনিয়াতে আসবে না। জোরে বলুন নাউজবিল্লাহ। এই আকীদা রাখার কারণে তারা ইসলাম থেকে খারিজ। শুধু এটাই নয়, আরও আছে তাদের আকীদা। হযরতে ঈসা মাসিহ তিনি মারা গেছেন, আর হাদিস কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণের দ্বারা বোঝা যায় আল্লাহ তিনাকে জীবিত অবস্থায় তুলেছেন। এখন মুসলমান কত বিভ্রান্ত বলবো। একটা আজকে আমার কথা শুনছেন, কালকে আপনি যে কোনো একটা তাবিজওয়ালার কাছে যান, আপনাকে এমন আশ্চর্য জিনিস দেখাবে আপনি অনুভব করতে পারবেন না।